বন্ধুরা, আপনাদের দাঁতেও কি পাথর জমে গেছে বা পান গুটকা বিড়ি খাওয়ার ফলে দাঁতে কালো কালো দাগ পড়ে গেছে বা দাঁত হলুদ হয়ে গেছে, দাঁত মাজার সময় দাঁত দিয়ে রক্ত পড়ে, পাইরিয়ার মতো সমস্যা বা মাড়ি ফুলে যাওয়ার মতো সমস্যা, দাঁতে ব্যথা হচ্ছে, দাঁতে পোকা লেগে গেছে, এই সমস্ত রকমের সমাধান নিয়ে আজকে আমি আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে পরে সমস্ত রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন টোটকাটি দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হবে। তার জন্যই বন্ধুরা প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে রসুন। এখানে আমি 3 কোয়া রসুন নেবো। বন্ধুরা, রসুনের মধ্যে রয়েছে অ্যালাসনিক নামক একটা পদার্থ, যা কিনা আমাদের মুখের মধ্যে থাকা অ্যালাসনিক নামক ব্যাকটেরিয়াকে একদম ধ্বংস করে দেয়। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, একটি জিনিসও মিস করলে এই টোটকাটি কোনো কাজ দেবে না। যদিও টোটকাটি তৈরি করা খুব সহজ, কিন্তু তবুও প্রত্যেকটি স্টেপ আপনাদের ফলো করতেই হবে। আর এই টোটকাটি এতটাই পাওয়ারফুল বন্ধুরা, এক রাতেই আপনাদের দাঁতের পাথর পর্যন্ত গলিয়ে দেবে। বিশ্বাস না হচ্ছে তাহলে তৈরি করে অবশ্যই ইউজ করে দেখুন। তো এখানে আমি 3 কোয়া রসুন নিয়েছি। রসুনের খোসা ছাড়িয়ে এবার আমি রসুনের কোয়াগুলোকে না থেতো করে নিচ্ছি। থেতো করে রসুনের পেস্ট তৈরি করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এবার কি করব, যেহেতু রসুনের পেস্ট তৈরি হয়ে গেছে, এবার আমাদের এক এক করে যা যা জিনিস লাগবে সেগুলো অ্যাড করতে যাব। তো এবার আমাদের নিয়ে নিতে হবে লবণ। যে লবণ আমরা রান্নায় খেয়ে থাকি, সাদা লবণ, সাদা লবণেরও ইউজ নিচ্ছি, হাফ চামচেরও অল্প পরিমাণে লবণের ইউজ নিচ্ছি। বন্ধুরা, লবণ আমাদের মুখের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেয়, বা মাড়িতে ব্যথা হচ্ছে সেই মাড়ির ফোলা কমাতে সাহায্য করে। লবণ একটা দারুণ ক্লিনারও, যার ফলে দাঁতের ক্লিনিংও কিন্তু এই লবণের সাহায্যে খুব ভালো মতো হয়ে থাকে। তো আমি রসুনের সাথে লবণটাকে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে এবার আমি একটা চামচে মিশ্রণটিকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এবার আগুনে একটু গরম করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হালকা একটু গরম করে নিতে হবে। এবার যেই দেখবেন হালকা একটু গরম হয়েছে, রসুনের যেই রসগুলো একটু শুকিয়ে গেছে, মানে দেখবেন হালকা একটু না বুদবুদ উঠবে, এই যে, তখন না কি করতে হবে, নিয়ে নিতে হবে সর্ষের তেল। কিন্তু সর্ষের তেল অল্প পরিমাণে নিতে হবে। আর এখানে কিন্তু আপনাদের কম্পালসারি সর্ষের তেলেরই ইউজ করতে হবে, কারণ সর্ষের তেল দাঁতের মধ্যে জমে থাকা যে ময়লাগুলো বা দাগগুলো সেগুলোকে না একদম সফট করে তোলে, যার ফলে খুব সহজেই দাঁত থেকে সেই ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। শুধুমাত্র সর্ষের তেল আর হলুদ দিয়ে দাঁত যদি প্রত্যেক দিন মাজা যায় তাহলে দেখবেন আপনাদের দাঁতের মধ্যে কোনো দিনও কোনো রকম কোনো দাগই থাকবে না। তো এখানে এই মিশ্রণটিকে আবারও আমাদের গরম করে নিতে হবে, যাতে তেলটি আর মিশ্রণটি ভালো মতো গরম হয়ে যায়। আর তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে পেয়ারা পাতা।
পেয়ারা পাতা যে আমাদের দাঁতের জন্য কত উপকার তা আমাকে আর বলতে হবে না আলাদা করে। পেয়ারা পাতার ইউজ করলে দাঁতের পোকা লাগা কম হয়, দাঁতের ব্যথা দূর হয়, মাড়ি শক্ত হয়, তারই সাথে সাথে দাঁত মজবুত হয় আর দাঁতের ক্লিনিংও কিন্তু খুব ভালো হয়। তো এখানে আমি একদম কচি কচি দুটো পেয়ারা পাতা নিয়েছিলাম আর পাতাগুলোকে থেতো করে পাতার পেস্ট তৈরি করে নিয়েছি। এবার যে মিশ্রণটি আমরা তৈরি করেছি না, সেই মিশ্রণটি এবার আমাদের এই পাতার সাথে মিশিয়ে দিতে হবে। পাতার সাথে মিশিয়ে দেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে পেস্ট। এখানে আমি কোলগেট হোয়াইট পেস্ট ইউজ করি, তাই আমি কোলগেট হোয়াইট পেস্টের ইউজ নিচ্ছি। আপনারা যদি জেল পেস্ট বা যে কোনো ধরনের পেস্ট ইউজ করছেন সেটা নিয়ে নিন, কোনো অসুবিধা হবে না। যে কোনো পেস্ট আমরা এখানে নিতেই পারি। সবগুলো জিনিস ভালো মতো করে মিশিয়ে দিতে হবে যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। তৈরি হয়ে গেল একটা পাওয়ারফুল মিশ্রণ। এবার আমরা টুথব্রাশের মধ্যে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে এবার আমরা সকাল সন্ধ্যা এই পেস্টটির সাহায্যে আমরা ব্রাশ করব। তবে বন্ধুরা, ব্রাশ করার সময় অবশ্যই আপনারা মনে রাখবেন, খুব বেশি ঘষাঘষি বা খুব বেশি রাব করে আমরা কখনোই দাঁত মাজবো না। এতে কিন্তু আমাদের মাড়ি ক্ষয় হয়ে যেতে পারে, মাড়ি ড্যামেজ হয়ে যেতে পারে। আর যখনই আপনারা টুথব্রাশের ইউজ করবেন, মনে রাখবেন একদম সফট ধরনের টুথব্রাশের ইউজ করবেন। এতে না টুথব্রাশের ব্রিসেলগুলো খুব নরম হয়ে থাকে। আর এই টোটকাটি আপনাদের সপ্তাহে 4 দিন অ্যাপ্লাই করতে হবে, 3 থেকে 4 দিন অ্যাপ্লাই করলেই হবে। প্রথমবারেই বন্ধুরা বিশ্বাস করুন দুর্দান্ত রেজাল্ট পাবেন। দাঁতে জমে থাকা পাথরকে গলিয়ে দেয় এই টোটকাটি। তারই সাথে সাথে যে দাগগুলো থাকে দাগগুলোকে খুব সহজেই পরিষ্কার করে দেয়। তারই সাথে সাথে মুখের মধ্যে থাকা ব্যাকটেরিয়া জার্মসগুলোকেও খুব সহজেই ধ্বংস করে দেয়। বাচ্চারাও এই টোটকাটি অ্যাপ্লাই করতে পারে। কিছুদিনের মধ্যেই দেখবেন বন্ধুরা আপনাদের দাঁতও এরকম মুক্তোর মতো চকচকে হয়ে যাবে, আপনাদের বিশ্বাসই হবে না। আবার দেখুন বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের মাড়ি ফুলে যায়, মাড়ি ফুলে গিয়ে দাঁতে ব্যথা লাগে বা অসময়ে দাঁত ঝরে ঝরে পড়ছে, মুখের মধ্যে দুর্গন্ধ বেরোচ্ছে বা দাঁতের শিরশিরানির সমস্যায় ভুগছে, সেক্ষেত্রে বন্ধুরা এই টোটকাটি খুবই কাজে দেবে। তার জন্য এক গ্লাস মতো জল নিয়ে নিতে হবে যে কোনো একটা পাত্রে। এবার এই জলের সাথে এবার মিশিয়ে দিতে হবে দুটো পেয়ারা পাতা। আবারও কিন্তু আমি কচি কচি পেয়ারা পাতা নিয়েছি, পেয়ারা পাতার সাথে দুটো লবঙ্গও দিয়ে দিলাম। এবার এই জলটিকে আমাদের খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, পেয়ারা পাতা আমাদের দাঁতের জন্য কিন্তু খুবই উপকারী একটা উপকরণ। যদি আপনাদের বাড়িতে পেয়ারা গাছ রয়েছে, পেয়ারা পাতার ইউজ অবশ্যই আপনারা দাঁতের জন্য করতে পারেন। দাঁতের মধ্যে কোনো সমস্যা নেই তাহলেও কিন্তু মাঝে মধ্যেই পেয়ারা পাতার ইউজ আপনারা অবশ্যই দাঁতে নেবেন। দেখবেন আপনাদের দাঁত সবসময় ভালো থাকবে, কোনোদিনও কিন্তু দাঁতের মধ্যে মুখের মধ্যে কোনো রকম সমস্যাই হবে না। কিছুক্ষণ ফোটানোর পরে এবারে জলটিকে গ্লাসের মধ্যে ঢেলে যখন জলটি হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, এই জলটির সাহায্যে এবার আমরা কুলকুচি করব। দিনের যে কোনো মানে একটা সময় মানে যে কোনো হয় দুপুরে বা রাত্রিবেলায় এই জলটির সাহায্যে কুলকুচি করতে হবে। কুলকুচি করলে পরে দেখবেন দাঁতের মধ্যে থাকা যে ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যাবে, আর যার ফলে দাঁতের মধ্যে যে বাজে দুর্গন্ধ মতো সমস্যা হচ্ছিলো সেটাও পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, বা মাড়িতে ব্যথা হচ্ছে সেটাও সেই সমস্যাও দূর হবে, আর মাড়ি শক্ত হবে, যার ফলে অকালে দাঁত ঝরে পড়বে না। অবশ্যই ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যারা দাঁতের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।